আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বেশ সেল হয়ে গেল আমার এই আরটিআর বাইকটি। আর আরটিআর বাইকটি কে নিল একটু বাইক থেকে একটু নাম পরিচয় দেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
ভাইজান, <clears throat> আপনি আমাদের ঠিকানাটা পেলেন কিভাবে?
আমি ফেসবুকে মূলত আপনার সবসময় ভিডিও দেখি, ওই জায়গা থেকে পরিচিত আর কি।
আচ্ছা, ফেসবুকে সবসময় আমাদের ভিডিও দেখেন, তার মানে আপনি তো আমাদের ফলোয়ার, আপনি অনেক সময় প্রায় সময় কমেন্টস করেন।
সবসময় ভিডিও দেখি। হ্যাঁ।
আচ্ছা ভাই, এই যে আমাদের ফলোয়ার, এই যে দেখেন উনি কিন্তু আমাদের ফলোয়ার। আর এই ফলোয়ার উপলক্ষে কিন্তু আমরা কিন্তু আমাদের ফলোয়ার যারা আছে তাদের কিন্তু প্রায়োরিটিটা বেশি দিই। আর যেহেতু এটা আমরা 5 দিনের অফারে দিছিলাম, অফার চেকে আরো কমে রাখছি, ঠিক আছে তো ভাই নাকি? তাতে কি আপনি সন্তুষ্ট কিনা?
অবশ্যই।
তো বেশ, আমাদের অফারে যে প্রাইসটা দিছি তার চেয়ে ভাইকে একটা ডিসকাউন্ট দিছি, এই ডিসকাউন্টে ভাই সন্তুষ্ট, কি বলেন ভাইজান?
ভাই thank you ভাই।
আচ্ছা, আমরা তো সবসময় ভিডিওতে যেভাবে বলি বা যেভাবে সব কথা কাজে ঠিক পাইছেন কিনা?
অবশ্যই।
ঠিক পাইছেন না? আচ্ছা, কাগজপত্র সব বুঝা পাইছেন? ব্যাংক ড্রাফট পাইছেন?
অবশ্যই।
টেকনোলজি স্লিপ, টেস্ট টোকেন বুঝা পাইছেন? ডিজিটাল বিল বুঝা পাইছেন? সবকিছু পাইছেন? একে অনলাইন চেক দিছেন?
জি।
আচ্ছা, সবকিছু ওকে আছে না? তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের এখানে ঠিকানা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। আর ভাইদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।